দীর্ঘদিন পর দেশে ফিরলেন যুক্তরাজ্য সাউথ লন্ডন বিএনপির নেতা, সিনিয়র সহসভাপতি, বিশিষ্ট ব্যবসায়ী, বৈদেশিক রেমিটেন্সের প্রতিষ্ঠাকালীন অগ্রদূত এম এ মুকিত। মূলত আগামী জাতীয় সংসদ নির্বাচনে দলের পক্ষে প্রচারণা চালাতেই ওনার দেশে আসা, এমনটাই জানিয়েছেন বিএনপির এই নেতা এম এ মুকিত।
এখানে আসছি যে এখানে কিছু রাজনৈতিক কর্মকাণ্ড আছে, সেইগুলোর সাথে আমি সম্পৃক্ত থাকবো ইনশাআল্লাহ। আর আপনি যেটা বললেন যে আগামীতে জাতীয় নির্বাচন, জাতীয় নির্বাচন আমি যখন বিএনপি করি, আমরা চাবো যে ধানের শীষের প্রার্থী বাংলাদেশের যে প্রান্তেই আছে, আমরা সর্বোচ্চ আসন নিয়ে এবার ধানের শীষের প্রার্থীকে আমরা জয়যুক্ত করব ইনশাআল্লাহ।
তিনি আরও জানান, মৌলভীবাজার জেলা বিএনপি আজ ঐক্যবদ্ধ, তাই আগামী নির্বাচনে আমরা সবাই মিলে একসাথে ধানের শীষের প্রার্থী এম নাসের রহমানের হয়ে কাজ করে মৌলভীবাজার তিন আসনে উনাকে বিপুল ভোটে বিজয়ী করব।
আমাদের মৌলভীবাজারের জাতীয়তাবাদী পরিবার আমরা আবার ঐক্য হয়েছি এবং আমাদের ঐক্য ইনশাআল্লাহ আমরা ধরে রাখবো। এবং আমি চাবো কোনো হিংসা হানাহানি না করেই আমরা যাতে আমাদের জাতীয়তাবাদী দল বিএনপিকে এবং ধানের শীষের কাণ্ডারি যিনি হয়েছেন ওনাকে যেন বিপুল ভোটে আমরা জয়যুক্ত করতে পারি, আমাদের এম নাসির রহমান সাহেবকে।
এক পর্যায়ে দলটির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার দ্রুত সুস্থতা কামনা করেন যুক্তরাজ্য সাউথ লন্ডন বিএনপির নেতা এম এ মুকিত।
আমাদের ম্যাডাম খালেদা জিয়া উনি অসুস্থ, আমি দেশবাসীর কাছে দোয়া চাবো আল্লাহ তাআলা যেন ওনাকে সুস্থ দান করে আমাদের মাঝে আবার ফিরিয়ে নিয়ে আসেন।
এদিকে দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে আগমনকেও তারা অতি আনন্দের সহিত দেখছেন।
আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব দীর্ঘদিন আমাদের সাথেই ছিলেন, লন্ডনে ছিলেন, আমরা ওনাকে অনেক কাছ থেকে পেয়েছি। উনি যে দেশে আসছেন পঁচিশ তারিখে ইনশাআল্লাহ উনি দেশের মাটিতে আসবেন এবং ওনার আশাতে আমরা নেতাকর্মী দেশে এবং বিদেশে প্রত্যেকটা জায়গাতেই আমরা আনন্দিত।
এর আগে প্রথমেই তিনি উসমান হাদির মৃত্যুর ঘটনায় গভীর শোক প্রকাশ করেন এবং উসমান হাদিকে হত্যার সাথে জড়িতদের অতি দ্রুত গ্রেফতার করে আইনের আওতায় নিয়ে আসার জোর দাবি জানান যুক্তরাজ্য সাউথ লন্ডন বিএনপির এই নেতা।
আমি প্রথমেই বলবো এটা একটা ন্যাক্কারজনক ঘটনা এবং আমি উসমান হাদির পরিবারবর্গের প্রতি আমার যুক্তরাজ্য সাউথ লন্ডন বিএনপির পক্ষ থেকে সমবেদনা জ্ঞান সমবেদনা জ্ঞাপন করছি এবং আমি তার পরিবারের প্রতি আমার গভীর শোক প্রকাশ করছি। আমি বর্তমান যিনি আমাদের যে অন্তর্বর্তী সরকারের প্রধান আছেন এবং আইন উপদেষ্টা আছেন, ওনাকে আমি অনুরোধ জানাবো দুষ্কৃতিকারীদেরকে অতি দ্রুত দরের শাস্তির আওতায় আনা হোক এবং বাংলাদেশের আইন অনুসারে তাদেরকে শাস্তি দেওয়া হোক।
পরে একে একে ফুল দিয়ে শুভেচ্ছা জানান রাজনৈতিক ও সামাজিক নেতৃবর্গরা।
আমরা সবাই মিলে কাজ করব, কাঁধে কাঁধ মিলিয়ে ইনশাল্লাহ আমরা পুরো বাংলাদেশের দলকে বিজয় করে ইনশাল্লাহ নিয়ে আসবো, এটাই আমি আশা করতেছি ইনশাল্লাহ।